হাজারো তিক্ততার মাঝে অল্পখানি মিষ্টতা। কি বলুন তো? VFS এ ডকুমেন্ট সাবমিট করার পরে ইন্টারভিউ ছাড়াই দিয়ে দিচ্ছে জার্মান স্টুডেন্ট ভিসা। হ্যাঁ, যা শুনছেন সেটা সত্যি। ২৬ মাস অপেক্ষা করার পরে ডকুমেন্ট সাবমিট করার পরে এক সপ্তাহের ভিতরেই ভিসা দিচ্ছে এবং তাও কিনা ইন্টারভিউ ছাড়া। এটা কিন্তু শুধুমাত্র মাস্টার্স অ্যাপ্লিক্যান্টদের জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman. Welcome to my channel. আজকে আমি কথা বলবো VFS নিয়ে এবং VFS কিন্তু জানুয়ারির ১ তারিখ থেকে কার্যক্রম শুরু করেছে। অলরেডি এই মাসে জানুয়ারি মাসের ১৩ তারিখে অনেকেই পাসপোর্ট কালেকশন মেইল পায় এবং তারা পাসপোর্ট কালেক্ট করে এবং আলহামদুলিল্লাহ সবারই ভিসা হয়েছে এবং তাদের কিন্তু কোনো ইন্টারভিউ হয়নি। আমাদের সবার ভিতরে কিন্তু একটা জড়তা কাজ করতো সবসময়, সেটা হচ্ছে ইন্টারভিউ নিয়ে। যে এম্বাসিতে যখন ইন্টারভিউ হবে তখন ইন্টারভিউতে কি কি জিজ্ঞাসা করবে। আমারও কিন্তু এই টাইপের একটা ভিডিও ইতিমধ্যে আমি তৈরি করেছি যে এম্বাসিতে কিভাবে ইন্টারভিউ হয়, ইন্টারভিউ এর কি কি কোশ্চেন তৈরি করা হয়। ইভেন ফেসবুকের বিভিন্ন গ্রুপেও, তারপরে ইউটিউবের অন্যান্য চ্যানেলেও তাদের যে visa ইন্টারভিউ যে এক্সপেরিয়েন্স সেটা কিন্তু তারা শেয়ার করেন। তো এখন থেকে কিন্তু এই সমস্ত কার্যক্রম কিন্তু VFS করতেছে। তবে একটা জিনিস বলে রাখি, আমাদের যে ভিসাটা প্রদান করা হবে সে ভিসা প্রদান কিন্তু VFS করবে না, এটা কিন্তু এম্বাসিই করবে। VFS এর কাজটা হচ্ছে শুধুমাত্র আপনার ডকুমেন্টস গুলো জমা নেওয়া, আপনার ভিসা ফি জমা নেওয়া এবং ওদের সার্ভিস ফি জমা নেওয়া। এই টাকাগুলো জমা নিয়ে আপনার ডকুমেন্টস গুলো ওরা গুছিয়ে, যদি ডকুমেন্টস এ কোনো ঝামেলা থাকে তাহলে হচ্ছে আপনাদেরকে ইনস্ট্যান্ট ওরা বলবে। ওরা কিন্তু আপনার সামনেই সব ডকুমেন্টস চেক করবে। তো ডকুমেন্টস গুলো চেক করার পরে যদি কোথাও কোনো ডকুমেন্টস মিসিং থাকে বা কোনো ডকুমেন্টে যদি কোনো ইনফরমেশন মিসিং থাকে বা কোনো ডকুমেন্ট যদি আপনি রং ওয়েতে সাবমিট করেন, তো এগুলো কিন্তু ওরা তখন আপনাকে বলবে যে না, আপনি এটা এভাবে করুন, ওভাবে করুন। তো এভাবে আপনাকে সাজেশন দেওয়ার পরে এরপরে আপনি ডকুমেন্ট যখন VFS এ সাবমিট করবেন, এরপরে ওরা সেই ডকুমেন্টস গুলোকে এম্বাসিতে পাঠাবে। তো এম্বাসিতে পাঠানোর পরে এম্বাসি এবার ওই ডকুমেন্টস গুলো দেখে আপনাকে ভিসা দিবে, কিন্তু এম্বাসিতে কোনো ইন্টারভিউ হবে না। এবং VFS office থেকে আপনাকে একটা স্লিপ দিবে এবং সেই স্লিপটি নিয়ে আপনাকে এম্বাসিতে যেতে হবে পাসপোর্ট কালেকশন মেল পাওয়ার পরে। ওই স্লিপটি যদি আপনি এম্বাসিতে সাবমিট করেন তখন ইনস্ট্যান্ট আপনাকে পাসপোর্ট দিয়ে দিবে। তো চলুন জেনে নেই যে VFS global জিনিসটা কি। VFS এর ফুল ফর্ম হচ্ছে ভিসা ফ্যাসিলিটেশন সার্ভিসেস। এরা বিভিন্ন দেশের দূতাবাস এবং কনসুলেটের ভিসা প্রসেসিং পরিষেবা প্রদান করে। তো VFS যে কাজগুলো করে থাকে তার মধ্যে অন্যতম হলো আবেদনকারীদের আবেদন জমা নেওয়া, এরপর বায়োমেট্রিক তথ্য গ্রহণ করা, দেন পাসপোর্ট জমা নেওয়া। এই কাজগুলোতে তারা সহায়তা করে থাকে। VFS সাধারণত ভিসা আবেদন প্রক্রিয়াকে আরো বেশি সুষ্ঠু, দক্ষ এবং স্বচ্ছ করতে কাজ করে থাকে। বাংলাদেশে এর আগেও অন্যান্য দেশের হয়ে কিন্তু VFS কাজ করত, কিন্তু এই বছরের জানুয়ারি মাস থেকে এরা জার্মান এম্বাসির জন্য কাজ করা শুরু করে। এটা কিন্তু শুধুমাত্র যারা জার্মানিতে মাস্টার্স করতে আসতে চান, মাস্টার্স অ্যাপ্লিক্যান্ট যারা, তাদের জন্য। তো গত বছর ডিসেম্বরে স্টুডেন্টরা প্রথম মেইল পায় VFS থেকে VFS এর স্লট নেওয়ার জন্য।
এটা হচ্ছে নভেম্বর ২০২২-এ শুরুর দিকে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন তাদেরকে এই ইমেইলটা প্রদান করা হয় এবং তাদের কোনো ইন্টারভিউ ছাড়াই ভিসা প্রদান করা হয়। তো আমি একটু শেয়ার করি দুজনের এক্সপেরিয়েন্স যারা কিনা নভেম্বর ২০২২-এ অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন এবং তারা ১৩ই জানুয়ারি ২০২৫-এ এসে ভিসা পায়। তারা VFS এর থ্রুতে হচ্ছে প্রসেসিং করে এবং তারাই হচ্ছে ফার্স্ট মাস্টার্স অ্যাপ্লিক্যান্ট যারা কিনা VFS এর থ্রুতে ভিসা পায়। তো চলুন আমরা একটু জেনে নেই যে কতদিন সময় লাগলো এই ভিসাটি পেতে। তো যেহেতু ডেট সংক্রান্ত বিষয় আমার একটু দেখে বলতে হবে। তো আমি প্রথমে একটা শেয়ার করি। একজন উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন ৪ নভেম্বর ২০২২-এ এবং VFS slot booking mail. এখন কিন্তু ডকমেইল বলা যাবে না, এখন বলতে হবে VFS slot booking mail. VFS slot booking mail পায় উনি ১১ই ডিসেম্বর ২০২৪, মানে এই যে ২০২৪-এর ১১ই ডিসেম্বর হচ্ছে উনি মেইল পায় এবং উনি VFS slot বুক করে ১৭ই ডিসেম্বর ২০২৪-এ। ১৭ই ডিসেম্বর ২০২৪ হচ্ছে VFS এর যে স্লট ওইটা উনি বুক করে এবং উনি ডকুমেন্ট সাবমিট করে VFS এ ৮ই জানুয়ারি ২০২৫ এবং পাসপোর্ট কালেকশন মেইল পায় ১৩ই জানুয়ারি ২০২৫। দেখুন ৫ দিনের ভিতরে উনি পাসপোর্ট কালেকশন মেইল পায় এবং আলহামদুলিল্লাহ উনি ভিসা পেয়েছেন। তো ডকুমেন্ট সাবমিট করার পরে ৫ দিনের মধ্যে আপনার ভিসা হচ্ছে, এটা একটি ভালো সুখবর। এরপর আরেকজনের এক্সপেরিয়েন্সটা আমি একটু শেয়ার করি। উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন ৬ November ২০২২, VFS slot booking mail পায় ১১ই ডিসেম্বর ২০২৪, ওই একই ডেটে। আসলে ওই ১১ই ডিসেম্বরই হচ্ছে VFS slot booking এর যে মেইলটি, সেই মেইলটি প্রদান করা হয়েছিল সবাইকে যারা নভেম্বরের ওই স্লটে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন ২০২২-এ। এবং VFS slot বুক করেন উনি ১৭ই ডিসেম্বর ২০২৪, এই ডেটটা ওই আগের এক্সপিরিয়েন্সের সাথে সেম। উনি VFS এর ডকুমেন্ট সাবমিট করে ৬ জানুয়ারি ২০২৫-এ এবং উনি পাসপোর্ট কালেকশন মেইল পায় ১৩ই জানুয়ারি ২০২৫। এক সপ্তাহের ভিতরে ওনার পাসপোর্ট কালেকশন মেইল আসে এবং উনিও আলহামদুলিল্লাহ ভিসা পেয়েছে। তো এই যে VFS কার্যক্রম শুরু করার পরে যতজন VFS এর মাধ্যমে ডকুমেন্ট সাবমিট করেছিলেন, আলহামদুলিল্লাহ মোটামুটি সবারই ভিসা হয়েছে। কারণ এখন পর্যন্ত আমি শুনিনি বা দেখিনি বা জানতে পারিনি যে কারো ভিসা রিজেক্ট হয়েছে। তো এই হচ্ছে ওভারঅল অবস্থা। তো এখন আসেন যে আমরা একটু ওয়েটিং পিরিয়ডটা দেখে নেই। তাহলে ওয়েটিং পিরিয়ড কিন্তু মোটামুটি এখন ২৬ মাস হয়ে গিয়েছে। এটা আসলে আরো বাড়বে নাকি কমবে কেউই আসলে বলতে পারতেছে না। হয়তোবা কমবে, কিন্তু এটা ধীরে ধীরে কমবে। এটা এমন না ২ মাসের ভিতরে এটা ২০ মাসে চলে আসছে, ১৯ মাসে চলে আসছে, এরকমটা হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো আপনারা যারা এখন পর্যন্ত ধৈর্য ধরে জার্মানিতে আসার জন্য পরিকল্পনা করতেছেন, তারা উভয়ই পরিকল্পনা করুন যাতে এই ওয়েটিং পিরিয়ডের জন্য আপনাকে আসলেই ওয়েট করতে না হয়। যারা স্পেশালি মাস্টার্স করতে আসতে চান, যারা ব্যাচেলরের থার্ড ইয়ারে আছেন, তারা বা থার্ড ইয়ারের শেষের দিকে ফোর্থ ইয়ারে উঠবেন, তারা অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নিতে পারেন যদি আপনাদের জার্মানি আসার কোনো পরিকল্পনা থাকে। তো আপনাদের সকলের জন্য শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।